এত কিছু করে, এত কাণ্ড ঘটিয়ে, ডিভোর্সের ঘোষণা দিয়ে, তারপরে হচ্ছে যে অনেক ঝগড়াঝাটি করে, স্যাড স্যাড স্ট্যাটাস দিয়ে, একজন হাসপাতালে ভর্তি হয়ে এত ঘটনার পরে এই আম্বানি পরিবার, এই বি'থী আম্বানি, বি'থী আম্বানির জামাই রাজ, আরো তাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে, তাদের যারা বন্ধু বান্ধব আছে, তারা সবাই মিলে কি করেছে, ঘুরতে গিয়েছে। ঘুরতে গিয়ে নাচানাচি করছে, লাফালাফি করছে, ফালাফালি করছে। এর এক পর্যায়ে বি'থী থেকে থেকে কান্না করছে এবং এই বিথির কান্না করার ভিডিও, এই বি'থী আম্বানির কান্না করার ভিডিও আবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং হচ্ছে যে সেই কান্না করার ভিডিও ভাইরাল। সেখানে অনেকে বলতেছে যে বি'থী তার বয়ফ্রেন্ডের জন্য কাঁদছে, বি'থী তার বয়ফ্রেন্ডকে নিয়ে যেতে পারেনি ঘুরতে, সেজন্য সে কাঁদছে, অনেকে কিন্তু এটা বলতেছে। আবার অনেকে বলতেছে যে এরকম রাদের সাথে তার যে ভুল বোঝাবুঝিটা হয়েছিল বা রাদের সাথে যে তাদের সংসারিক যে ঝামেলাটা হয়েছিল, সেই ঝামেলা মেটানোর জন্য তাই তার বন্ধুরা প্ল্যান করে তাদের দুজনকে নিয়ে এবং তাদের মেয়ে রুকাইয়াকে নিয়ে, সবাইকে নিয়ে তাদের মন ভালো করার জন্য, তাদের মধ্যে ঝগড়াঝাটির সমাধান করার জন্য, তাদের সবকিছু যেন সমাধান হয়ে যায় সেই সমাধানের জন্য আসলে তারা ঘুরতে গিয়েছে। কিন্তু ঘুরতে গিয়েও বি'থী তার বয়ফ্রেন্ডকে মিস করছে। বয়ফ্রেন্ডকে মিস করার কারণে ঘুরতে গিয়েও তারা আসলে এক হতে পারছেন না। এক হতে না পেরে সে আসলে থেকে থেকে কাঁদছে, সে ঠিক মতো খেতে পারছে না, সে হচ্ছে যে একা একা থাকতে চাচ্ছে, কিন্তু হচ্ছে যে তার বন্ধুরা তাকে আসলে অনেক অনেক সময় দিচ্ছে। আর দূর সময় দেখলাম যে তাদের বন্ধু তিশা আপু, এই তিশা আপু কিন্তু বি'থী আপুকে জড়িয়ে ধরছে এবং তার বিপদের দিনে পাশে দাঁড়িয়েছে। সত্যিই হচ্ছে যে তিনি একজন প্রকৃত বন্ধু। না হলে অনেক ভালো সময়েও সে তার কাছে না গিয়ে এখন বিপদের দিনে কিন্তু এই তিশায় তার কাছে গিয়েছে এবং তাদেরকে মিলানোর চেষ্টা করছে। সাংসারিক জীবনে সবারই ঝগড়াঝাটি, সবারই হচ্ছে যে এই ধরনের মনোমালিন্য হয়ে থাকে। আর এই যে আপনারা যে বলতেছেন যে বি'থী তার বয়ফ্রেন্ডের জন্য কাঁদছে, এই কথাটি আসলে কতটুকু সত্য সেটা আমি বলতে পারবো না। তা সে তার বয়ফ্রেন্ডের জন্য কাঁদছে নাকি তার মনে অন্য কষ্ট লুকিয়ে আছে, নাকি রাত অন্য কোনো সম্পর্কে জড়িয়েছে সেজন্য কাঁদছে, সেটা কিন্তু আসলে আমাদের বোঝা মুশকিল। কারণ কেউ যদি মুখ ফুটে না প্রকাশ করে সেটা কিন্তু আসলে বলা যায় না। আর সন্দেহ করে এত কথা বলাও ঠিক না, যদি না আমার কাছে ঠিক তথ্য প্রমাণ থাকে। তবে অনেকে অনেক ধরনের কথা বলছেন যে এরকম বিথিকে অমুক জায়গা অমুকের সাথে দেখেছেন, তমুক জায়গা তমুকের সাথে দেখেছেন। তারা হচ্ছে ভাইরাল পার্সন, তাদের অনেক মানুষের সাথে পরিচিতি আছে, তাদের অনেক জায়গায় অনেক ভাবে দেখা যেতে পারে। সেটা নিয়ে আসলে সন্দেহ করে তার সাথে কার ছবি থাকলে বা তার সাথে কার ভিডিও থাকলে সেটা নিয়ে আসলে অমুকের সাথে অমুকের সম্পর্কে এই কথাটা বলাটা আসলে পুরোপুরি যুক্তিযুক্ত আমি মনে করি না। আর ঝামেলা তো অবশ্যই হয়েছে, এখন কি নিয়ে ঝামেলা হয়েছে সেটা তো সে ক্লিয়ার করেনি, শুধু বলেছে যে ঝামেলা হয়েছে। এই সে আবার রাত যখন হসপিটালে ছিল তখনও কিন্তু তাকে আসলে দেখতে যায়নি। এটা আসলে তাদের ব্যাপার। এখন আমরা চাই যে ওই যে বললাম যে ঝগড়াঝাটি মনোমালিন্য সবার সংসারে হয়ে থাকে, এটা মানে সংসারের একটা পার্ট, এটা জীবনের একটা অংশ, ঠিক আছে না? তো এই জিনিসগুলো তাড়াতাড়ি সমাধান হয়ে যাক, সকল প্রকার ভুল বোঝাবুঝি, সকল প্রকার ঝগড়াঝাটির সকল কিছু দূর হয়ে গিয়ে তারা যেন একসাথে আবার সুন্দরভাবে সংসার করে আগের মতো, খুব সুন্দর সুখী একটা সুন্দর একটা জীবনযাপন যেন করে, সেই দোয়াই আমরা সবসময় করবো, সেই শুভকামনায় আমরা সবসময় করবো। কারণ আসলে কোনো সংসার ভাঙুক, কোনো সংসারের মধ্যে ভুল বোঝাবুঝি থাকুক, সন্দেহ থাকুক, সেটা আমরা কখনোই চাই না, বিশেষ করে আমি কখনোই চাই না। সেজন্য তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আর একজন মানুষ কান্না করতেই পারে, মনে কষ্ট থেকে কান্না করতে পারে, দয়া করে আপনারা তার কান্না নিয়ে বলবেন না যে সে তার বয়ফ্রেন্ডের জন্য কান্না করছে বা এই জন্য কান্না করছে সেই জন্য কান্না করছে, এটা বলার কোনো প্রয়োজনই নাই।